প্রিয় বন্ধুরা, মানে এমন একটা দোকানের খবর মিলল যেখানে সেলফি তুললে 50 টাকা দিতে হবে। দোকান মুদিখানা দোকান, দোকানে সব ধরনের জিনিস পাওয়া যায়, কিন্তু পাশাপাশি দোকানের সামনে উনি ফুলের গাছ লাগিয়েছেন। সেই গাছের নিচে যদি সেলফি তুলেন তাহলে 50 টাকা কিন্তু লাগবে। ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, শুনলাম এই যে আপনার এই যে ফুলের গাছ যে দোকানের সামনে লাগাইছেন, কি কারণে ভাই আপনি?
এটা সৌন্দর্য লাগাইছি।
সুন্দর জন্য লাগাইছেন। আবার এই দোকানের সামনে নাকি সেলফি তুললে আপনি 50 টাকা নিচ্ছেন?
যারা ছবি উঠাবি 50 টাকা নেবো ফুলের।
50 টাকা নিচ্ছেন?
49 টাকা দিলে দেবো না, 50 টাকা নেবো।
আচ্ছা, এর যারা ছবি তুলছে তারা কি সেলফি তুলছে দিচ্ছে নাকি?
সকাল থেকেই তুলবে চায়, 20-30 টাকা দিতে চায়, আমরা তুলবে দিইনি, 50 টাকা কম দেবো না।
50 টাকা কম তুলতে দেবেন না?
না।
আচ্ছা, এটা কি হঠাৎ করে এই যে নতুন ব্যবসার যে আপনি উদ্যোগটা নিলেন কি কারণে?
এটা সামনে 21শে ফেব্রুয়ারি তো।
আচ্ছা।
ওই জন্য লাগাইছি, ফুল ফুটছি।
এটা এই জন্য লাগাইছেন?
এই জন্য লাগাইছি।
তা এই যে দোকানের সামনে, এটা আপনি শখ বশত লাগাইছেন না ফুলকে ভালোবেসে লাগাইছেন?
না, এটা ফুলকে ভালোবেসে লাগাইছি।
ফুলকে ভালোবেসে আপনার দোকানের সামনে ফুলের গাছ লাগাইছেন।
হ্যাঁ, ফুলের গাছ লাগাইছি।